mohunbagan যখন ভারত সেরা, তখন East Bengal কলকাতা সেরা হয়ে গেল এবং ডায়মন্ড হারবার এফসি আজকে জানি আমরা খেলতে আসেনি এবং 3 পয়েন্ট East Bengal না খেলে 3 পয়েন্ট কিন্তু পেয়ে গেল, কি বলবেন?
যে ক্লাব এখন আর খেলে চ্যাম্পিয়ন হতে পারে না, তাদের কারণ যদি টুর্নামেন্ট বা ট্রফি দরকার হয় তাহলে তো আইএফএ তারা যেন বলেছিল যে রেফারি কেনা বেচা করে আমরা ট্রফি জিতি, এ তো দেখছি অ্যাসোসিয়েশনকেই সাথে নিয়ে নিচ্ছে। আমি বলছি না যে কেনা বেচা হয়েছে, কিন্তু যে অ্যাসোসিয়েশন বেচারা ট্রফি পাচ্ছে না বলে ট্রফি পাওয়ার জন্য এই মরণপণ চেষ্টা, মানে কখনো মিটিং করে রাতারাতি তাদেরকে পয়েন্ট দিয়ে দিচ্ছে, আবার চাপে পড়ে সেই পয়েন্ট ফেরত দিয়ে দিচ্ছে। আমার মনে হয় এইবারে কলকাতা লিগের নাম হওয়া উচিত ওয়াকওভার লিগ। যে ওয়াকওভারের সাহায্যে কলকাতা লিগ চ্যাম্পিয়ন হয়। আমি কালকেও বলেছি, mohunbagan হলে আজকে আমি ডায়মন্ড হারবারের কাছে আমি বসতাম, বসে বলতাম যে আপনি কবে খেলতে চান, আপনার যবে খেলতে চান আমরা তবেই আপনাদের সঙ্গে। কিন্তু আজকে আইএফএ এর কর্মকর্তারা যেরম হাস্যকর একটা লিগ চালালো, তার মানে আমি ভাষায় প্রকাশ করতে পারছি না, আমার খুব হাসি পাচ্ছে। এবং কোনো বিশেষ ক্লাব, আমার কিছু এখনই আমার এক্সিকিউটিভ কমিটির মেম্বাররা বসছিল, কিছু সমর্থকরা আমার কাছে এসেছিল, তাদের আমার কাছে দাবি হচ্ছে আপনি মিষ্টি কিনে মিষ্টি পাঠান। তখন আমি বললাম যে আমি আর ওদেরকে ছোট করতে পারবো না, এই ট্রফিতে মিষ্টি পাঠানো যায় না, সেটা ওদেরকে অপমান করা হয়। তাদের বক্তব্য হচ্ছে ওরা যখন কোনো ক্লাব জেতে ওরা তাকে তাদেরকে মিষ্টি পাঠায়, আপনি ওরা এত বড় চ্যাম্পিয়ন হলো আপনি মিষ্টি পাঠান। আমি বললাম সেটা আমি পাঠাতে পারবো না, সেটা সেই ক্লাবটাকে অপমান করা হবে। এরকম চ্যাম্পিয়নশিপের কোনো মূল্য হয় না। কেন এটাকে আমি মনে করি এটাকে তাকে আরো বেশি অত বড় একটা ক্লাবকে অপমান করা হবে যদি মিষ্টি পাঠানো হয়।
শিল্ড ট্রফি এবারে কি দুটোই mohunbagan ঘরে আসতে চলেছে বলে আশা করছেন?
না দেখুন, আপনারা অনেক এইটা নিয়ে অনেক আলোচনা হচ্ছে। কেউ বলেছিল কেরালা জিতলি চ্যাম্পিয়ন, কেননা কি গোয়া পয়েন্ট হারাবে, গোয়া কালকে 3-1 গোলে বোম্বের মাটিতে জিতলো। আইএসএল অত সোজা নয়, এটা তো কলকাতা লিগ নয় যে ওয়াক ওভার পেয়ে আমরা জিতবো, এখানে খেলে জিততে হয়, এটা অনেক শক্ত ব্যাপার। তো সেই জন্যে এখানে ওইটা নয়, আমাদের কেরালা ম্যাচটা জিততে হবে। যদি জিতি আমাদের অনেক এখনো অনেক পরিশ্রম বাকি আছে, এটা অতটা সহজ ব্যাপার নয়। এই জন্য দেখুন আমরা অভ্যস্ত এই ধরনের দেখা, এই যে যারা বলে না রেফারি কিনেছি, কারণ তারা নিজেরা ট্রফি যেতে হয়তো রেফারি ম্যানেজ করে, কিনে এই ভাবনাটাই তাদের মধ্যে আসবে। আপনি আপনার আমার মধ্যে ভাবনাটা আসবে না, কারণ আমরা তো এই কাজ কোনোদিন করিনি, তাদের আসে ভাবনা। তো ISL is very tough, ISL is very tough. ওই মানে অ্যাকচুয়ালি দেখুন, যারা 9, 10, 11 থাকবে তারা কোনোদিন এটা অ্যাসেসই করতে পারবে না যে 1, 2, 3 কিভাবে থাকতে হয়। শুনলাম যে জানুয়ারি মাসে টাইম ছিল, জানুয়ারি মাসে টাইম ছিল এই খেলাটা হওয়া, এবং সব ক্লাবই রাজি ছিল খেলা করানো, কিন্তু কি কারণে হলো না এটা আমার কাছে খুব আশ্চর্য লেগেছে। আমি যখন এই খেলাটা বন্ধ হয়েছিল তখনই আমি বলেছিলাম আপনাদের মাধ্যমে যে ওদের উচিত, তিনটে ক্লাবের তো বাকি আছে, মোহামেডান, East Bengal এবং ডায়মন্ড হারবার, তিনজনকে ডাকা, ভাই তোমরা তিনজনে মিলে আলোচনা করে ডেট ঠিক করো।
তিনজনে মিলে আলোচনা করে ডেট ঠিক করতো, সেই ডেটে ডেটে আইএফএ খেলা দিত, খেলা সুন্দরভাবে শেষ হতো। আলোচনার মাধ্যমে ডেটগুলো বার করতেই পারতো। যে একটা ডেট পাঠাচ্ছে, ও চিঠি দিয়ে দিচ্ছে আমি খেলবো না, আবার চিঠি দিচ্ছে, ডেট পাঠাচ্ছে, এই মানেটা কি? এত অ্যাডমিনিস্ট্রেটিভ পুয়ার অ্যাডমিনিস্ট্রেশন আমি কোথাও আগে কোনোদিন আইএফএ তে দেখিনি।